শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের চার পৃষ্ঠার কাজ চার দলগত উপস্থাপন নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। দলগত উপস্থাপন। এখন তোমাদের দলগুলোর কাছে আছে একটি করে তালিকা। তালিকায় আছে তোমরা আকীদার মৌলিক বিষয়গুলো সম্পর্কে যা জানো তা আর বড়দের কাছ থেকে যা জেনেছো তা এবার তাহলে জানতে হবে অন্য দলগুলোর তালিকায় কি কি আছে। কিন্তু সেটা কিভাবে জানা যাবে? সেটা জানার জন্য এখন তোমাদের সব দল সবার সামনে তাদের তালিকা উপস্থাপন করবে। তাহলে তাহলে এবার কাজগুলো হলো তোমাদের দলের তালিকা সবার সামনে উপস্থাপন করো। এবং কাজ চারের উত্তর চলে যাচ্ছে। আকীদার মৌলিক বিষয়গুলো ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমৃদ্ধ। আকীদা বা ঈমান হলো মুসলিমদের ধর্মীয় বিশ্বাস সিদ্ধান্তের মৌলিক অংশ। এটি মুসলিমদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে নির্দিষ্ট গাইডলাইন গঠন করে। নিম্নলিখিত হলো আকীদার মৌলিক বিষয়গুলো। এক নম্বর তাওহীদ বা মনোবিশ্বাস, একমাত্র আল্লাহর অসীম শক্তি, সর্বাধিক মিলনসার সৃষ্টি এবং নিরাপদ প্রেরক হিসেবে তাওহীদের সঠিক ধারণা একটি মৌলিক আকীদা। দুই, নবীর রুহা দেখা রোহা দেখা। মুসলিমদের বিশ্বাস হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য নবীগণের কাছে অত্যন্ত সঠিক দেখা এবং বাণী এবং প্রজ্ঞান প্রশান্তি পাওয়া। তিন, আখিরাতের বিশ্বাস। মুসলিমদের বিশ্বাস হলো পরমাত্মা তাদের সাথে একে একে ন্যায় করবেন এবং শেষ ন্যায় কার্যকলাপের মাধ্যমে দুনিয়ার জীবন সমাপ্ত হবে। চার, মালাইকাত বা প্রধান আলোকবর্ষ জান্নাত জাহান্নামের বিশ্বাস। মুসলিমদের বিশ্বাস হলো আল্লাহ এবং তার প্রধান প্রতিরক্ষক বিশ্বতে মালাইকাত বা জান্নাতের সৃষ্টি হয়েছে, যেখানে মুসলিমরা সুখ, শান্তি এবং আনন্দ অনুভব করবে। এর বিপরীতে অপরাধীদের জন্য জাহান্নাম পরিকল্পনা করা হয়েছে, যেখানে শাস্তি ও শ্রমিকতা অনুভব করবে। পাঁচ, কিয়ামত মহান প্রতি প্রতিদিন এবং হিসাব কিতাবের বিশ্বাস। মুসলিমদের বিশ্বাস হলো শেষ ন্যায়ের দিন আসবে, যা সকলের জন্য হিসাব কিতাব করা হবে। এই মৌলিক বিষয়গুলো ইসলামের আকীদার মৌলিক স্তম্ভ হিসেবে পরিগণিত হয়। এগুলো মুসলিমদের ধার্মিক ধর্মীয় জীবনের সাথে অসংখ্য আসার জন্য গাইডলাইন সরবরাহ করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। সবার সামনে উপস্থাপন করার ব্যাপারটা অনেকের কাছে কঠিন বা ভয়ের কাজ মনে হলো, আসলে মোটেই তা নয়। তোমরা দলের সবাই মিলে শ্রেণীকক্ষের সামনে গিয়ে সবাইকে জানাবে যে তোমাদের তালিকাটি কি কি আছে। ব্যাস, এতটুকু কাজ। তবে কাজটা সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করতে হবে। কোনো দল হয়তো বড় কাগজে লিখে নিয়ে তাদের তালিকাটি দেখাতে হবে, আবার কেউ কেউ বোর্ডে গিয়ে লিখতে লিখে দেখাতে পারে, কেউ বা শুধু মুখে বলে উপস্থাপন করতে পারে। তুমি তোমার দলের সঙ্গে মিলে ঠিক করে নাও যে তোমরা কিভাবে তোমাদের তালিকাটি উপস্থাপন করবে। সব দল উপস্থাপন হয়ে গেলে এবার তোমাদের যে কাজটা করতে হবে সেটা আরো আনন্দের। এবার তোমাদের সব দলের তালিকাটি নিয়ে মিলিয়ে একটি তালিকা তৈরি করো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.